Salam T V, the solution for humanity.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। এক ভাইয়ের প্রশ্ন, স্ত্রী তাকে বারবার বলে আমি তোমাকে তালাক দিয়ে দেব, আমি তোমার সংসার করব না, এক্ষেত্রে স্বামীর করণীয় কি? আমাদের এখানে সমস্যাটা হলো বিবাহর যে আমাদের আকদনামা বা ফরম যেটা সরকারি, এখানে একটা পয়েন্ট রয়েছে, এই এই কারণে স্ত্রী স্বামীকে তালাক দিয়ে যেতে পারবে। এখানে স্বাভাবিকভাবে স্বামীরা কিন্তু এই জিনিসটা জানেও না। অনেক সময় কাজীরা এটা টিক দিয়ে রেখে দেয়, অনেক সময় কোনো সমস্যা হলে কাজীখানায় গিয়ে ওটাতে টিক করে নেয়, কারণ স্বামীর তো এখানে সিগনেচার দেওয়া রয়েছে। পূর্বে যদি স্বামী সম্মতি দিয়ে না থাকে স্ত্রীকে তালাক দেওয়ার, অথবা পরবর্তীতেও স্ত্রীকে কোনো কারণে তালাক দেওয়ার অধিকার দিয়ে না থাকে স্বেচ্ছায় সম্মতি ক্রমে, আর স্ত্রী তাকে তালাক দেয় মৌখিকভাবে বা কোর্টে গিয়ে বা কাজীখানায় কাজী অফিসে গিয়ে, তাহলে সেই তালাক প্রযোজ্য হবে না। এটাকে তালাকে তাহউইজ বলে, অর্থাৎ স্ত্রীকে তালাক দেওয়ার অধিকার দেওয়া। নারীরা আর একভাবে তিনভাবে স্বামীর সঙ্গে তারা বিচ্ছিন্ন করতে পারে, মানে সম্পর্ক ছিন্ন করতে পারে। একটা হলো তালাক তাহউইজ, যেটা একটু আগে আলোচনা করেছি। আর একটা হলো ফাসকুন নিকাহ। ফাসকুন নিকাহ মানে স্ত্রী মাজলুমা, সে তার অধিকার পাচ্ছে না, ইসলামিক কোর্টে তার নালিশ জানাবে, স্বামীকে তারা বাধ্য করবে, সে তাতে রাজি না, এমন ক্ষেত্রে কোর্টের জাজ সাহেব তিনি বিবাহ বিচ্ছেদ ফাসকুন নিকাহ, বিবাহকে বিচ্ছেদ করে দিতে পারেন এবং তার মাধ্যমেই এক পিরিয়ড অপেক্ষা করে সে অন্য জায়গায় বিয়ে শাদী করতে পারবে। আরেকভাবে করতে পারে, সেটা হলো কি, যেটাকে খোলা তালাক বলে, অর্থাৎ স্ত্রী স্বামীর কাছে তালাক চাইবে, তার শারীরিক, মানসিক বা তার চারিত্রিক বা দিনের কোনো কারণে স্বামীর কাছে তালাক চেয়েছে, অযথা তালাক চাওয়া হারাম। সেক্ষেত্রে স্বামী যদি সম্মতি দেয় এবং তার সঙ্গে পাওনা দাওনার কিছু লেনদেন মীমাংসা হয়ে যায়, তাহলে স্বামী স্ত্রীকে তালাক দিবে, খোলা তালাক, সেটা এক তালাক প্রযোজ্য হবে এবং এক পিরিয়ড তাকে ইদ্যত পালন করতে হবে। এই তিনভাবে তিনটা অবস্থাতেই স্ত্রী এক ইদ্য একটা পিরিয়ড সে অপেক্ষা করবে, ইদ্যত পালন করে এরপর সে অন্য জায়গায় বিবাহ শাদী করতে পারবে। এছাড়া আমাদের যেটা কাজী অফিসের যে নিয়মটা, এখানে কোনো পূর্বে আলোচনা হয় নাই, তাকে অধিক তালাক দেওয়ার অধিকার দেয় নাই বা পরেও দেয় নাই, শুধু টিক লাগিয়ে এইভাবে তালাক দিলে কোর্টের মাধ্যমে বা কাজীর মাধ্যমে বা নিজের তালাক দিয়ে সেই তালাক কখনোই হবে না, সে আগের স্বামীর বন্ধনেই থেকে যাবে। এই ধরনের যে স্ত্রী স্বামীকে বারবার বলে, এটা অন্যায়, হারাম কাজ, তাকে তওবা করতে হবে এবং স্ত্রীকে এই বিধিবিধানগুলো বোঝাতে হবে এবং তার সঙ্গে বলতে হবে এটা অন্যায়, এটা ইসলামের হালাল নেই, এটা ইসলামের শরিয়া অ্যালাউ করে না। এবং প্রয়োজনে স্ত্রীকে এই ব্যাপারে কোনো বই পুস্তক বা কোনো আলোচনা বা কোনো আলেম, যোগ্য আলেমের মাধ্যমে তাকে বোঝানোর চেষ্টা করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন এই ধরনের আমাদের এই ফরমে আছে তাই সেটা নিয়ে তালাক হবে, তালাক দেবে, শরিয়া বিরোধী হলেও দিবে, তালাক না হলেও তালাক দেবে, এমন থেকে যেন আল্লাহ আমাদের সমাজকে হেফাজত করেন। ওয়াসাল্লাল্লাহু আলা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।